ব্যাংকিং খাতে সবচেয়ে বড় যে সংকটের বর্তমান নাম সেটি হচ্ছে তারল্য সংকট। বর্তমানে ছিল নয়টি এবং সাথে দুটি যুক্ত হয়ে বর্তমানে এগারোটি ব্যাংকের তারল্য সংকট প্রকটভাবে দেখা দিয়েছে। এই তারল্য সংকট মোকাবেলায় বাংলাদেশ ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সেটি হচ্ছে গ্রাহক যে ব্যাংকগুলো আসলে গ্রাহকদের নিয়মিত চাহিদা পূরণ করতে পারছে না, সেই গ্রাহকদের টাকা কীভাবে নিয়মিত পরিশোধ করবে এবং হচ্ছে তারল্য সংকট কীভাবে মোকাবেলা করবে সেই বিষয়টা নিয়ে আসলে বাংলাদেশ ব্যাংক অনেক বেশি সিরিয়াস। সংকটে পড়া ব্যাংকগুলো তারল্য সহায়তা দিয়ে বাড়াচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। কল মানি মার্কেটেও লেনদেন বেড়েছে। এই বাজার থেকেও ব্যাংকগুলো ধার নিচ্ছে। এছাড়া এক ব্যাংক থেকে অন্য ব্যাংক স্বল্প স্বল্প ও দীর্ঘমেয়াদী আমানত নিচ্ছে। এর বাইরে আমানতের সুদহার বাড়িয়ে বাড়তি আমানত সংগ্রহের উদ্যোগ উদ্যোগও গ্রহণ করেছে বাংলাদেশ ব্যাংক। এসব প্রক্রিয়ার মাধ্যমে ব্যাংকগুলো তারল্য সংকট মোকাবেলা বহুমুখী পদক্ষেপ নিয়েছে। নয়টি ব্যাংক আগে থেকেই তারল্য সংকটে ভুগছিল, যেটি নতুন যুক্ত হয়েছে আরও দুইটি ব্যাংক। সর্বমোট এখন এগারোটি ব্যাংকের তীব্র তারল্য সংকট দেখা দিয়েছে। সংকটের কারণে এসব ব্যাংক গ্রাহকদের নিয়মিত অর্থ চাহিদা অনুযায়ী দিতে পারছে না। এতে গ্রাহকরা বিব্রতকর অবস্থায় পড়ছেন। পাঁচ আগস্টের আগে বিগত সরকারের আমলে কেন্দ্রীয় ব্যাংকের থেকে ওইসব ব্যাংকে বিশেষ অর্থের যোগান দেওয়া হতো। নতুন সরকার এসে সেসব সুবিধা বন্ধ করে দেওয়াতে ব্যাংকগুলো এগারোটি ব্যাংকে তারল্য সংকট প্রকটভাবে দেখা দেয়। কেন্দ্রীয় ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে এখন থেকে ব্যাংকগুলোকে ছাপানো টাকায় আর কোনো ধরনের সুবিধা দেওয়া হবে না। ব্যাংকগুলোকে তারল্যের যোগান নিতে হলে তাদের কাছে থাকা বিভিন্ন ট্রেজারি বিল বা বন্ড বন্ধক রেখে ঋণ নিতে হবে। কিন্তু তেরো ব্যাংকের কাছে কেন্দ্রীয় ব্যাংককে বন্ধক রাখার মতো কোনো ধরনের ট্রেজারি বিল বা বন্ড বা বিল নেই, যে কারণে তারা ওইসব বিল বন্ড বন্ধক রেখে কেন্দ্রীয় ব্যাংক থেকে সহায়তা নিতে পারছে না। এতে ব্যাংকগুলো তারল্য সংকট আরও বেড়েছে। একটি সূত্রে জানা গেছে, বর্তমানে এগারোটি তারল্য এগারোটি ব্যাংক তারল্য সংকটে বেশি মাত্রায় মোকাবেলা করছে। এর মধ্যে ওরিয়ন ব্যাংকের তারল্য সংকটের কারণ দূর করার পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্যাংকটি দুই হাজার সাত সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে টেন্ডারের মাধ্যমে কিনে নিয়েছে মালয়েশিয়ান ভিত্তিক একটি কোম্পানি। কিন্তু ব্যাংকের সাবেক মালিক পক্ষ ওরিয়ন গ্রুপের মামলার কারণে মালয়েশিয়ান গ্রুপে কোনো মূলধনের যোগান দিতে পারছেন, যে কারণে ব্যাংকে তারল্য সংকট বেড়েছে। একটি গ্রুপের কাছে বেশ কয়েকটি ব্যাংক ছিল যেগুলোর আসলে বর্তমান মালিকানা পর্ষদ ভেঙে দিয়ে নতুন মালিকানা পর্ষদ গঠন করার মধ্য দিয়ে তারল্য সংকট কাটিয়ে ওঠারও চেষ্টা করা হচ্ছে, যার ফলে নতুন নতুন পরিষদের কারণে ধীরে ধীরে ব্যাংকগুলোতে আস্থা ফিরতে শুরু করেছে মানুষের। যে ব্যাংকগুলো আসলে এগারোটি ব্যাংক রয়েছে তার মধ্যে বেশ কিছু ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। যে পর্ষদগুলো এখনো ভেঙে দেওয়া হয়নি সেগুলো অতি সত্বর ভেঙে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এখন আন্তঃব্যাংক ও কলমানি মার্কেটে লেনদেন আবার বাড়তে শুরু করেছে। এর আগে গত সরকারের আমলে আন্তঃব্যাংকে লেনদেন কমতে শুরু করেছিল। কোনো কোনো মাসে সর্বোচ্চ আশি হাজার কোটি টাকাও আন্তঃ আন্তঃব্যাংকে লেনদেন কমেছিল। আন্তঃব্যাংক থেকে টাকা ধার নিয়ে সময় মতো ফেরত দিতে না পারায় সব সবল ব্যাংকগুলো ধার দেওয়া কমিয়ে দিয়েছিল। নতুন সরকার ক্ষমতায় আসার পর কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আন্তঃব্যাংক লেনদেন আবার সচল করার উদ্যোগ নেয়। কিছু ব্যাংকে আন্তঃব্যাংক থেকে ধার দিতে কেন্দ্রীয় ব্যাংক গ্যারান্টি দেওয়ার উদ্যোগ নিয়েছে, যেটি আসলে তারল্য সংকট মোকাবেলার একটি উদ্যোগ বলা চলে। এখন পর্যন্ত তিনটি ব্যাংক আন্তঃব্যাংক থেকে ছয় হাজার আটশো কোটি টাকা ঋণ নেওয়ার জন্য গ্যারান্টি চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কাছে। কেন্দ্রীয় ব্যাংক এগুলো পর্যালোচনা করছে। কলমানি মার্কেটেও লেনদেন বেড়েছে। আগে দৈনিক লেনদেন তিন হাজার কোটি টাকায় নেমে এসেছিল, এখন তা বেড়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। এর মাধ্যমে ব্যাংকগুলো একদিনের জন্য ধার পাচ্ছে। এছাড়া স্বল্প ও দীর্ঘ মেয়াদি ধারের প্রবণতাও বেড়েছে। রোববার ব্যাংকগুলো স্বল্প ও দীর্ঘমেয়াদী ধার দিয়েছে প্রায় হাজার কোটি টাকা। কলমানিতে লেনদেন হয়েছে চার হাজার কোটি টাকা। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংক থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোতে ধার নিয়েছে দশ হাজার একশো কোটি টাকা। এর মধ্যে আট হাজার নয়শো কোটি টাকা আগের ধার সমন্বয় করা হয়েছে। ব্যাংকগুলো নতুন পেয়েছে এক হাজার দুইশো কোটি টাকা। এভাবে আগের ধার সমন্বয় করে ব্যাংকগুলো নতুন ধার পাচ্ছে। এক্ষেত্রে আমরা একটা একটা বিষয় ক্লিয়ার হলাম যে ব্যাংকগুলোতে যে তারল্য সংকট দেখা দিয়েছে, সেই তারল্য সংকট মোকাবেলার জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক। এবং বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন যে ব্যাংকগুলোর যে সমস্যাগুলো আসলে ছিল, পূর্ববর্তী সরকার হচ্ছে টাকা ছাপিয়ে হোক বা যেভাবে হোক তাদেরকে সুবিধা দিয়ে আসছিল, যেহেতু ওনাদের কাছে কোনো ধরনের ট্রেজারি বিল বন্ড ছিল না। কিন্তু বর্তমান সরকার এসে এবং হচ্ছে ডক্টর আহসান এইচ মনসুর নতুন গভর্নর জয়েন করার পর তিনি চাচ্ছেন যে ব্যাংকগুলোর আসলে বর্তমান যেই কন্ডিশন সেটা যাতে আরও খারাপ না হয় এবং গ্রাহকদের কিছু সমস্যা হলেও যাতে এই সমস্যাগুলো দ্রুত এবং স্থায়ী সমাধান হয়, সেক্ষেত্রে তারা বিভিন্ন বিষয় বিবেচনা করে ব্যাংকগুলোকে উঠে দাঁড়ানোর জন্য সাহায্য করছে। তাই আপনারা ব্যাংকগুলোর সাথেই থাকুন। ঘাবড়ে যাওয়ার কোনো কারণে আসলে তারল্য সংকট বা সিএলআর এসএলআর এসব বিষয়গুলো আসলে খুব শীঘ্রই কাটিয়ে উঠবে বলে আমরা আশা রাখছি।